ইলন মাস্ক প্রযুক্তি জগতের এই ধনকুবের এবার সরাসরি রাজনীতির ময়দানে নামতে চাইছেন। ঘটনার সূত্রপাত তার এক বক্তব্য থেকে, তাও আবার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে, যাকে তিনি একসময়ে সমর্থন করেছিলেন। সম্প্রতি যুক্তরাষ্ট্রের কংগ্রেসে উত্থাপিত একটি বিল নিয়ে এই ঘটনার সূত্রপাত। বিগ বিউটিফুল বিল নামের ওই বিলটি রিপাবলিকান ও ডেমোক্রেট উভয় দলের একাংশের সমর্থনে সামনে আসে। আর এখানেই ক্ষোভ প্রকাশ করেন টেসলা ও স্পেস এক্সের প্রধান নির্বাহী ইলন মাস্ক। ট্রাম্প প্রশাসনের অধীনে মাস্ক সরকারি দক্ষতা বিভাগের দায়িত্বে ছিলেন। এই বিভাগ সরকারের বিভিন্ন কর্মসূচিতে হঠাৎ ও বিশৃঙ্খলভাবে কাটছাঁট করেছিল এবং তারা দাবি করেছিল যে একশো নব্বই বিলিয়ন ডলার সাশ্রয় করেছে। তবে একটি নিরপেক্ষ গবেষণা প্রতিষ্ঠান পার্টনারশিপ ফর পাবলিক সার্ভিস বলছে, এই উদ্যোগে সরকারিভাবে একশো পঁয়ত্রিশ বিলিয়ন ডলারের বেশি ক্ষতি হয়েছে। ইলন মাস্ক এবং ট্রাম্প উভয়ই সমাজ কল্যাণ, পরিবেশ, স্বাস্থ্য ও বৈদেশিক সহায়তা কর্মসূচি কাটছাঁটের পক্ষে ছিলেন। কিন্তু এখন মাস্ক ট্রাম্পের এই বিগ বিউটিফুল বিলের বিরুদ্ধে সরব হয়েছেন। মাস্ক ঘোষণা দিয়েছেন, এই বিল পাশ হলে তিনি গঠন করবেন এক নতুন রাজনৈতিক দল, যার সম্ভাব্য নাম হবে আমেরিকান পার্টি। দলটির লক্ষ্য হবে মধ্যমপন্থী, স্বাধীনচেতা এবং প্রযুক্তিবান্ধব গণমুখী নীতিমালার প্রসার ঘটানো। তিনি তার সোশ্যাল মিডিয়া এক্স প্ল্যাটফর্মে লিখেছেন, যেসব কংগ্রেস সদস্য সরকারি ব্যয় কমানোর প্রতিশ্রুতি দিয়ে নির্বাচিত হয়েছেন এবং তারপরে ইতিহাসের সবচেয়ে বড় ঋণ বৃদ্ধিকারী বিলে ভোট দিয়েছেন, তাদের লজ্জায় মাথা হেঁট করা উচিত। আগামীতে তারা প্রাইমারিতেই হারবেন। ইলন মাস্ক বলেন, যুক্তরাষ্ট্রে লাখো মানুষ না বাম না ডান, তারা সোজাসাপটা সমাধান চান। তাই এক নতুন রাজনৈতিক কাঠামো তৈরি করার সময় এসেছে। কংগ্রেসনাল বাজেট অফিস জানিয়েছে, সিনেট পাশকৃত সংস্করণে বাজেট ঘাটতি আগামী দশ বছরে তিন দশমিক তিন ট্রিলিয়ন ডলার বাড়বে, আর হাউস অফ রিপ্রেজেন্টেটিভসে পাশকৃত সংস্করণে তা দুই দশমিক চার ট্রিলিয়ন ডলার। মাস্ক উভয় সংস্করণকেই তীব্রভাবে সমালোচনা করেছেন। তিনি শুধু বাজেট ব্যয়ের জন্যই নয়, ইলেকট্রিক গাড়ির উপর ভর্তুকি কমিয়ে দেওয়ার কারণেও ক্ষোভ প্রকাশ করেন। মাস্কের ভাষায়, এই বিল ভবিষ্যতের শিল্পগুলোকে ধ্বংস করে অতীতের শিল্পগুলোকেই বরং প্রণোদনা দিচ্ছে। সবশেষ মাস্ক বলেছেন, আমরা এমন এক দেশে বাস করি যেখানে কেবল একটি দল আছে, গোর্কি পিগ পার্টি। এখন সময় এসেছে নতুন একটি রাজনৈতিক দলের, যারা সত্যিকারের অর্থে জনগণের কথা ভাববে। এই ঘোষণার পরপরই সোশ্যাল মিডিয়ায় শুরু হয় তোলপাড়। মাস্ক পরিচালিত এক জরিপে অংশ নেন পাঁচ দশমিক ছয় মিলিয়ন মানুষ। তার মধ্যে প্রায় আশি শতাংশ মানুষ জানান তারা এক নতুন রাজনৈতিক দলের ধারণাকে সমর্থন করেন।
অনেকে বলেন, আমরা পরিবর্তন চাই, রুটিন মাফিক রাজনীতির বাইরে একটি বিকল্প দরকার ছিল বহুদিন ধরে। আবার অনেকে উদ্বেগ প্রকাশ করেন, বিলিনিয়ারদের হাতে রাজনীতি পড়ে গেলে সাধারণ মানুষের কণ্ঠস্বর আরও দমন হবে না তো? তবে বিশ্লেষকরা বলছেন, মার্কিন যুক্তরাষ্ট্রে একটি তৃতীয় রাজনৈতিক দল গঠন করা সহজ নয়। প্রতি অঙ্গরাজ্যে আলাদা আলাদা আইনি কাঠামো, ব্যালট অ্যাক্সেসের নিয়ম, বিশাল আর্থিক খরচ এবং গণসংযোগ সব মিলিয়ে এটি একটি দীর্ঘমেয়াদী ও জটিল প্রক্রিয়া। তবে ইলন মাস্কের মতো প্রভাবশালী ও সম্পদশালী ব্যক্তি যদি সত্যিই পরিকল্পিতভাবে এগোন, তাহলে রাজনীতির খেলায় নতুন নিয়ম কিছুটা হলেও বদলাতে পারে। তাহলে প্রশ্ন আসে, এটা কি মাস্কের বাস্তব রাজনৈতিক পরিকল্পনা, নাকি কেবল রাজনৈতিক চাপে কৌশলগত এক ধরনের হুমকি? বহুজন বলছেন, তিনি হয়তো রিপাবলিকান পার্টির একটি অংশকে চাপে ফেলতেই এই ঘোষণা দিয়েছেন, যাতে তারা বিতর্কিত বিল থেকে পিছিয়ে আসে। Bangla Affairs news desk.